সন্দীপ ঘোষের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তো সামনে আসছে। তবে এবার আমরা নজর রাখবো মালদার দিকে। মালদা, সেখানে নিহত কংগ্রেস নেতা, মানিকচকে নিহত কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন। আরো একবার আপনাদেরকে জানাবো, মানিকচকে ধরমপুর বাসস্ট্যান্ডে বোমাবাজি হয়, যার জেরে নিহত হন কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন।
দুইটা বোম একদম পুরো পিঠে মেরেছে।
কারা করেছে?
নাসিরের ভাই ভাতিজাগুলো সব।
ওরা কে? নাসিররা কে?
নাসির হচ্ছে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা, কেন এই ক্ষোভ?
এখানে ওই সন্ত্রাস করাচ্ছে। এটা অনেক দিনের পুরনো খবর।
প্রতিনিধি সেবক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সেবক, একেবারে বোমাবাজির ঘটনা এবং সেখানে ঘটনাস্থলে মৃত্যু হয় কংগ্রেস নেতার, এবং কংগ্রেস নেতার ছেলে তিনি তো সরাসরি তৃণমূলের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলছেন। রাজনৈতিক উদ্দেশ্যে খুন নাকি ব্যক্তিগত আক্রোশের জেরে খুন, পুলিশের প্রাথমিক তদন্তে কি উঠে আসছে?
দেখো, দীর্ঘদিন ধরে মালদহের মানিকচকের এই গোপালপুর পঞ্চায়েত এলাকা, এখানে এলাকার দখল নিয়ে শেখ সাইফুদ্দিন, যিনি কংগ্রেসের যিনি নিহত হয়েছেন, তার সঙ্গে তোমার স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি নাসির শেখ, তাদের মধ্যে দীর্ঘদিনের বিবাদ। এর আগেও অন্তত বছর তিনেক দিয়ে দুপক্ষের বিবাদ চলছে, যার জেরে একাধিক গুলি, বোমাবাজি, এমনকি এর আগে খুনের ঘটনা পর্যন্ত হয়েছিল। আর এবার শেখ সাইফুদ্দিন তিনি নিজেই নিহত হলেন বোমাবাজির ঘটনায়। আজ সকালে বাজার করতে এসেছিলেন, বাজার এলাকায় তাকে ঘিরে ধরে এলোপাথারি বোমা ফাটানো হয়, গুলিও চলে এমনটাও অভিযোগ স্থানীয়দের একাংশের, এবং বোমার ঘায়ে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি, মৃত্যু হয় তার। এই ঘটনার পর রাস্তায় দেহ ফেলে রেখে অবরোধ চলছিল। প্রায় চার ঘন্টা পর পুলিশ ওই দেহ তুলে নিয়ে যেতে পেরেছে।
বেশ, এই ঘটনার পরেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু হয়, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী আসে এবং তারপরে শুরু হয় রাজনৈতিক চর্চা।
এইরকমই কয়েক মাস ধরে ওই একই এলাকায় আমাদের আরো দুজন কংগ্রেসের নেতাকে খুন করা হয়েছে। মালদায় কংগ্রেসের ফলাফল কংগ্রেসের পক্ষে যে মুহূর্তে ইতিবাচক হয়েছে, তৃণমূলের আক্রমণ কংগ্রেসের বিরুদ্ধে আরো বেশি হিংসাত্মক আকার ধারণ করেছে। প্রশাসনের দুরবস্থা কোথায় পৌঁছেছে যে দিন দুপুরে মালদার মতন জেলায় মানিকচক, সেখানে বাজার করতে গিয়ে কংগ্রেস কর্মীদের খুন হতে হচ্ছে। খুন যারা করেছে তারা এলাকার স্থানীয় তৃণমূলের দুর্বৃত্ত। আগামী দিনে আমরা মালদা জেলা জুড়ে আন্দোলন করবার সিদ্ধান্ত নিচ্ছি।
এটা ব্যক্তিগত গণ্ডগোল, জমি জমার গণ্ডগোল, ওদের ব্যক্তিগত সমস্যা। এই সমস্যার সঙ্গে তৃণমূল পার্টির কোনো যোগ নেই। এটা তারা পলিটিক্যাল ঘোড়া জলে ওরা জায়গা খুঁজছে মাছ, সেটাই হচ্ছে ওদের একটা ক্যারেক্টার। কিন্তু এখানে রাজনীতি করার কোনো জায়গা নেই। দোষী ব্যক্তিরা শাস্তি পাক, এখানে কোনো দল দেখা হবে না। যে কোনো রাজনৈতিক দলকে মেলাইন করার চেষ্টা করছে এবং আর একটা রাজনৈতিক দল ফায়দা নেওয়ার চেষ্টা করছে।